বড় মাঠে দোকান সাজাতে শুরু হয়ে যায়। এই নাও, এখন আমাদের অপেক্ষা শেষ হয়ে গেছে, বুঝেছো? মেলা, দোকান সব শুরু হয়ে গেছে এখন।
আমি তো এই বছর মেলা থেকে অনেকগুলো কাপড় চোপড় কিনবো।
আমি তো ভাবছি যে এবছরে মেলাতে আমিও আমার একটা দোকান বসাবো আর টাকা রোজগার করব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর এমনিতেও তুই তো জিনিসপত্র বিক্রি করতে খুবই মহান। কিন্তু একটা কথা বল, কিসের দোকান খোলার কথা ভাবছিস?
কি যে করি সেটাই তো, এমনিতেই বেশি পয়সা আমার কাছে নেই। ভাবছি কিছু পয়সা যদি ধার পেয়ে যাই তাহলে কিছু জিনিস কিনে একটা ছোট্ট দোকান দেবো আমি।
আরে বন্ধু, জিনিস কি বিক্রি করবি সেটা জিজ্ঞেস করছি।
আচ্ছা, আমি ভাবছি যে বাচ্চাদের খেলনার দোকান দেবো আমি।
হ্যাঁ, এটাও ঠিক আছে। আর এমনিতেও এখান থেকে শহর তো অনেক দূরে, এখানকার বাচ্চাদের কাছে খেলনার নামে শুধু মাটির ঘোড়া ছাড়া আর কিছুই নেই।
বিনোদ নিজের কাকিমার কাছ থেকে কিছু পয়সা ধার নিয়ে নেয় আর শহরে গিয়ে কিছু খেলনা নিয়ে এসে মেলাতে নিজের একটা ছোট্ট দোকান দিয়ে দেয়। মেলার দৃশ্য সত্যি খুবই সুন্দর ছিল। অনেক মিষ্টির দোকান ছিল, খেলনার দোকান, কাপড়ের দোকান। এটা ছাড়াও মেলার মধ্যে বিশাল বড় একটা সার্কাসও বসেছিল। চলে এসো বাচ্চারা, চলে এসো, খেলনা নিয়ে যাও। খুব ভালো ভালো খেলনা আছে আমার কাছে, শহর থেকে এনেছি। কম দামে শক্তপোক্ত খেলনা রয়েছে আমার কাছে।
আরে বাহ, তুই তো সত্যি সত্যি খেলনার দোকান খুলে ফেলেছিস। আমি ভাবলাম তুই হয়তো ইয়ার্কি মারছিস।
না না, পয়সা রোজগার করতে হবে আমাকে। তুই তো জানিসই যে বাড়ির কি অবস্থা, বাবার শরীরটাও খারাপ হয়ে গেছে আজকাল। আমি যদি এখনো কিছু না করতে পারি তাহলে বাড়ির বড় ছেলে হওয়ার মানেটা কি হবে?